আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পাতরাইল দিঘির পাড় এলাকায়। এইখানে প্রায় 600 বছর আগে হোসেন মোহাম্মদ ইলিয়াস শাহর আমলে মজলিসে আউলিয়া খান নির্মাণ করেন এই দৃষ্টিনন্দন মসজিদটি। এই মসজিদটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি পোড়ামাটির ফলক দিয়ে নির্মিত। এছাড়াও এই মসজিদটির কোনো ছাদ নেই, সম্পূর্ণ গম্বুজ আকৃতির। এই মসজিদের অনেকটা মিল পাওয়া যায় রাজশাহীর বাগা মসজিদ এবং সোনা মসজিদের আদলে। অনেক পুণ্যার্থী এবং ধর্মাবলম্বীরাও এখানে আসেন তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। অনেকে বলে থাকেন এই মসজিদটি গায়েবী। এই মসজিদটির ঠিক সামনেই রয়েছে একটি বিশাল দিঘি। এই দিঘিতেই একসময় অনেক মানুষ আসতেন তাদের রোগ মুক্তি কামনার উদ্দেশ্যে।
প্রতিদিন মানে লোক 2, 4, 5 হাজার আহে। আপনি শুক্রবার হয় বেশি, শুক্রবারে অনেক বেশি। এই জায়গায় মেলা মেলা মতো মিলে, অনেক সময় দান করে, অনেক কিছু করে, অনেক যা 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 আশা পূর্ণ করে। মানে যে আমি নিয়ত করছি একটা জিনিস করবো, এনে নিয়ত করে এটা ফাঁসি নয়, এটা আমি দেখছি শুনছি।
আমাদের বাড়ির পাশে একটা মসজিদ আছে, অনেক সুন্দর। অনেক লোকেরা আসে ঘুরতে, ঘুরে দেখতে। এরপরে অনেক কিছুই খাওয়ার উঠে, সবাই খায়। অনেকে অনেক কিছু মানত করে, ঘুরে যায়, দেখে যায়।
হযরত মজলিস আব্দুল্লাহ খান আউলিয়া। ইতিহাসে আছে যে 360 জন অলি যে এই ভারতবর্ষে আসে ইসলাম প্রচারের উদ্দেশ্যে, ওই 360 জনের উনি একজন। উনি আইসে এখানে এই মসজিদ দিছে এবং এই দিঘি কাটাইছে। এখন এগুলা মানুষের দ্বারাই কাটাইছে না জিনপরির দ্বারা কাটাইছে, এটা সঠিক আমরা বলতে পারবো না, একমাত্র আল্লাহ পাক জানে আর উনি জানে। আমাদের মুরব্বীরাও বলে দিতে পারেন নাই। না, আমরা বংশধর না, পূর্বপুরুষ থেকে আমরা শুনে আসতেছে, আমাদের ফ্যামিলি এনাদের খেদমত করে আসছে।
না না না, তার বংশধরই নাই এই জায়গায়।
এটা গায়েবে মসজিদ নামে পরিচিত। আগেকার মানুষ সরল সোজা ছিল, হঠাৎ করে এসে দেখছে হয়তো তারা ওইটাই ভাবছে, ওইটাই প্রচলন ছিল। কিন্তু পরবর্তী স্টেপে 1988-তে এখানে বড় বড় ইঞ্জিনিয়াররা আসে, এই মসজিদ কিছু মেরামত করে, বুঝছেন? তখন ইঞ্জিনিয়াররা বলছে না, ওইটা গাইবে বলতে পৃথিবীতে কিছু না, এটা গাইবে না, এটা এরকম এনারাই তৈরি করছে, কিভাবে করছে ওনারাও সঠিক তথ্যটা দিয়ে যাইতে পারেন নাই। 600 700 আমরা অনেকে ওইটাও বললে, আবার অনেকে বলে মুঘল আমলের, এও আমরা শুনতেছি। এখন কোনটা সঠিক বলতে পারতাছি না।
ফরিদপুরের ভাঙ্গা থেকে সোহাগ মাতুব্বর।